আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি অ্যাটলাস বে। এটি একটি বড় কোম্পানি সৌদি আরবের। এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ প্রদান করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে আগামী ছয়, সাত এবং আটই মে দুই হাজার পঁচিশে ইন্টারভিউ প্রদান করবে। যারা যেতে ইচ্ছুক ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারেন। আপনি চাইলে অগ্রিম এসেও সিরিয়ালটি নিতে পারেন, অথবা আপনি যদি চান বেলে নাম আমি ওই দিনই ইন্টারভিউ দিব, ছয়, সাত এবং আটই মে আটই মে ইন্টারভিউ দিব, তাহলে আপনি ওই দিন এসে ইন্টারভিউ দিতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, আপনারা যখনই ওই দিন এসে যেদিন ইন্টারভিউ সেদিন এসে যদি ইন্টারভিউ দিতে চান, যদি বাই চান্স হচ্ছে অনেক সময় হয়ে যায় ডেলিগেট হচ্ছে আমাদের হচ্ছে ভিসা জটিলতা থাকার কারণে অনেক সময় ডেলিগেট আসতে হয়তো অসুবিধা হয় বা হচ্ছে ইন্টারভিউ পিস হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আমরা ওই যে আমাদের ইউটিউব পোস্টে আমরা দিয়ে দিই হচ্ছে কবে নাগাদ ইন্টারভিউ হতে পারে, এই জিনিসটা আপনারা ফলো আপে রাখবেন অথবা আমাদের চ্যানেলে একটু ফলো আপে থাকবেন, অথবা ইন্টারভিউ আগের দিন হচ্ছে আমাদের একটু ফোন দিয়েও জেনে নিতে পারবেন। তো এটা ইন্টারভিউ পিছানো হওয়ার সুযোগ দেখছি না এই মুহূর্তে। ইন্টারভিউ যথাসময় হবে ছয়, সাত, আট মে দুই হাজার পঁচিশে। তো হচ্ছে এটি তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ প্রদান করা হবে। Welder six G, welder six G six G R, এটা হচ্ছে বেসিক বেতন হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, থাকা খাওয়া অল ফ্রি। আর এটা ভিসা কস্টিংটাও হবে দুই চল্লিশের মধ্যে ওয়েল্ডার। আর স্ট্রাকচারাল ফিটার, স্ট্রাকচারাল ফিটার হচ্ছে দুই হাজার রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। এটা ভিসা কস্টিং হচ্ছে দুই আশির মধ্যে হবে। পাইপ ফিটার, পাইপ ফিটারও বেসিক বেতন হচ্ছে আঠাশশো রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। ভিসার এটার ভিসার কস্টিং হচ্ছে দুই আশির মধ্যে হবে। তো হচ্ছে বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, এটা কিন্তু বয়স হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হলেই চলবে। অবশ্যই পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা লাগবে এটা কিন্তু। আর জিসিসি জিসিসি ফেরত যদি হয়ে থাকে তাহলে হচ্ছে অগ্রাধিকার পাবে। জিসিসি বলতে হচ্ছে গালফের যে কান্ট্রিগুলো আছে, Saudi, Oman, Qatar, Kuwait, Bahrain, আপনারা যদি পূর্বে কাজ করে থাকেন এই ধরনের দেশে, তাহলে হচ্ছে ডেলিগেট আপনার ইন্টারভিউটি খুব ইজিলি আপনাকে নিয়ে নেবে, খুব সহজ সহজ হবে। আর যারা না জানেন অবশ্যই তাদের হচ্ছে পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা লাগবে। আর আপনারা যারা বিদেশ ফেরত বা হচ্ছে যারা বিভিন্ন কোম্পানিতে পূর্বে কর্মরত ছিলেন, আপনার যদি এক্সপিরিয়েন্সের সনদ থেকে থাকে তাহলে এগুলা সাথে করে নিয়ে আসবেন। এগুলো হচ্ছে আপনার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনার কাজে দিবে। ডেলিগেট অনেক সময় হয়তো প্রশ্ন করবেন আপনার কাগজ দেখে আপনাকে সিলেক্ট করে ফেলবে। নিঃসন্দেহে যারা বিদেশে আছেন আমাদের প্রবাসী ভাইয়েরা, আপনারা যে যে কোম্পানিতে কাজ করতেছেন, আপনারা দেশে আসার সময় অবশ্যই একটি এক্সপিরিয়েন্স সনদ নিয়ে নেবেন আপনারা। আপনি যে কাজ করছেন এটা একটা প্রুভমেন্ট হিসেবে আপনার কাছে থাকলো। পরবর্তী আপনি যদি কোনো কোম্পানি যেতে চান তাহলে আপনার ইন্টারভিউটা সহজ সহজ হবে। আর তখন দেখা যায় হচ্ছে কাগজ থাকলে আপনার অল্প টাকাও হচ্ছে যাওয়ার সুযোগ থাকে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো পাশাপাশি আরেকটি কথা বলতে চাচ্ছি, দক্ষ বিদের যেন অর্থ সম্মান দুইটাই কামান। দক্ষতার সাথে যারা কোনো কাজ জানে না, আপনি যে কোনো একটি ট্রেডের কাজ শেখেন, ইলেকট্রিশিয়ান হতে পারে, মেশন হতে পারে, বা হচ্ছে আরও আনুষঙ্গিক যে ধরনের কাজগুলো আছে, ডিপেন্ড ওয়েল্ডার হতে পারে, মোটামুটি একটি কাজ শিখেন। কাজ শিখে যদি বিদেশে অথবা তার মধ্যেও যদি আপনি শিক্ষিত হয়ে থাকেন, অথবা স্পোকেন ইংলিশটা আপনি খুব ভালোভাবে শিখেন, যাতে স্পোকেনটা আপনি করতে পারেন যথাযথভাবে, মানে পাঁচ মিনিট কথা বলতে পারেন একজনের সাথে। ডেটের ইন্টারভিউ ছয় সাত আটই মে ইন্টারভিউ যথাসময় হবে। এই মুহূর্তে আমরা সিলেকশন করছি, ওইভাবে করছি না, তবে হচ্ছে সিলের জন্য বই জমা নিচ্ছি, এটা ফ্রি সিলেকশন লাগবে না। তা আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম tower, Enayet international limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।